আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রস্তুতি মাত্র তিরিশ দিনে। হ্যাঁ ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন মাত্র তিরিশ দিনে, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি শর্ট স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক এই বছরই ফার্স্ট নন ক্যাডারে এই পরীক্ষা হচ্ছে এবং পিএসসির আন্ডারে পরীক্ষা হবে। প্রশ্নপত্র পিএসসি আগেই জানিয়েছে যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মানে আগের মতো নর্মাল হবে না, প্রশ্নপত্র কঠিন হবে। তো সেই ক্ষেত্রে তিরিশ দিনে একটা প্রস্তুতি প্ল্যান আপনারা করে ফেলেন, কারণ হচ্ছে এখন নভেম্বর মাস ধরতে গেলেই, ঠিক আছে, কালকে নভেম্বর শুরু হয়ে যাবে। তো এখন মূল বিষয় হচ্ছে, সরি কালকে একত্রিশ তারিখ, এর পরের দিন নভেম্বর। তো এর মূল বিষয় হচ্ছে আপনার ডিসেম্বরের উনিশ তারিখ যদি পরীক্ষা হয় পিএসসি অনুযায়ী, তাহলে আপনার হাতে আছে এক মাস দশ পনেরো দিনের মতো সময়, ঠিক আছে। আপনি তিরিশ দিনকে টার্গেট করেন, দশ দিন হচ্ছে খালি রিভাইজের উপরে রাখবেন। এই তিরিশ দিনে আপনি কি কি পড়তে পারেন, যেমন সবার ফার্স্ট যেটা করতে পারেন যে বিসিএস প্রশ্ন, পঁয়ত্রিশতম বিসিএস থেকে উনপঞ্চাশতম বিসিএস এর সব প্রশ্ন সলভ করতে পারেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান একটা কাজ আপনাদের টাস্ক, এটা করতেই হবে, কারণ এখান থেকে তিরিশটা পঁচিশটা প্রশ্ন এমনি কমন পেয়ে যাবেন এই কটা পড়লে। এরপর যেটা আপনাকে করতে হবে যে দুই হাজার পঁচিশ সালে যত প্রশ্ন পরীক্ষা হয়েছে, মানে রিসেন্ট প্রশ্ন দুই হাজার পঁচিশ সালে বিগত যে সকল পরীক্ষার প্রশ্ন হয়েছে পরীক্ষার, সেগুলো সলভ করতে হবে। এই দুইটা জিনিস আপনি যখন করবেন তখন আপনি দেখবেন যে পরীক্ষায় পঁয়তাল্লিশ পঞ্চাশ এমনি কমন পেয়ে গেছেন। মানে জানুয়ারি থেকে এই হচ্ছে আপনার অক্টোবর পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে যে সকল প্রশ্ন আছে সবগুলো সলভ করতে হবে। আর বিসিএস এর প্রশ্ন পঁয়ত্রিশতম বিসিএস থেকে উনপঞ্চাশতম বিসিএস ভালো করে সলভ করতে হবে। পাশাপাশি এক্সাম রুলসের শর্ট সাজেশনটি কালেক্ট করে সেটা সলভ করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি একসাথে কাভার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন ইজিলি পেয়ে যাচ্ছেন। আর কি কি বাদ দিবেন, অনেকে যেটা করেন প্রাইমারি প্রধান শিক্ষকের বিগত দশ বছরের প্রশ্ন পড়েন, এগুলো কোনো লাভ নাই। প্রাইমারি বিগত বছরের পিএসসির আন্ডার প্রশ্ন হয় নাই, সেগুলো কোয়ালিটি এখন পিএসসির সাথে মিলে না, ঠিক আছে। সেই প্রশ্ন এখানে যে দিবে তার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, আসতে পারে পাঁচ ছয়টা চারটা তিনটা এরকম আসতেই পারে। তো এইগুলার জন্য সময় নষ্ট করবেন না, যেটা করতেছেন সেটা ভুল হবে, ঠিক আছে। এছাড়াও অনেকে চিন্তা করেন ওই স্যারের গাইডটা পড়বো, ওই স্যারের সেটা পড়বো, এটা এইটা পড়তে হবে, এইটা পড়তে হবে, সেটা পড়তে হবে, এই জিনিসটা করা যাবে না। যে কোনো একজনকে ফলো করেন, একটা ইয়া কমপ্লিট করেন। আর তিরিশ দিনে আপনি দুনিয়া সব কিছু পড়তে পারবেন না, আপনাকে পড়তে হবে একটা গোছানো সাজেশন যেগুলো ইম্পর্টেন্ট দিয়ে সাজানো। তো যাই হোক, প্রস্তুতির ক্ষেত্রে এটা আপনার উপর ডিপেন্ড, আপনি কীভাবে প্রস্তুতি নেবেন। এখানে প্রায় তিন লাখ চার লাখের উপর আবেদন পড়বে, সুতরাং আপনাকে গুছিয়ে প্রস্তুতি না নিতে পারলে এইখানে আপনার জীবন হবে না। তো যাই হোক, exam rules এর শর্ট স্পেশাল সাজেশন যাতে লাগবে দ্রুত কালেক্ট করে নিতে পারেন।